মাসে আসে আবার ওই মাসে চলে যায়, দিনে খায় না আবার রাতে খায়, বিষয়টা কি?
রোজার সময়, ইফতারের সময় খাই আমরা।
এটা হচ্ছে রমজান মাস। আচ্ছা ঠিক আছে, আমরা চার নম্বর যে কোশ্চেনটা আছে চার নম্বর কোশ্চেনে যাচ্ছি, না সরি তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। চলতে চলতে খসলো শির, মাথা কাটলো চললো ফির, এই বিষয়টা কি? কুলু দেবো? কুলু দেই? কুলু দেবো না, কুলু দিতেও বারণ করতেছি।
হ্যাঁ বলে।
আচ্ছা কুলু দিচ্ছি। এটা হচ্ছে যে আমরা ছোটবেলায় এটার সঙ্গে অনেক গভীরভাবে আমার একটা আমাদের সম্পর্ক ছিল, এটার মাধ্যমে আমরা লেখাপড়ার একটা শিখেছি। এটা কি বলবো আরো, চলতে চলতে মানে এই জিনিসটা যখন চলতে থাকে, চলতে চলতে ওর মাথাটা পড়ে যায়, পড়ে যাওয়ার পর আমরা মাথাটা কেটে আবার তাকে ইউজ করি।
Pencil, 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 pencil.
Pencil.
Pencil. আচ্ছা ঠিক আছে, আমরা চার নম্বর কোশ্চেনটায় যাচ্ছি। চার নম্বর কোশ্চেনটা হচ্ছে যে দেখলে তাকানো যায় না আর তাকালে দেখা যায় না, সে বিষয়টা কি? কি হবে?
সূর্য।
আপনি কোন ক্লাসে পড়েন?
Class five,
Class six, ফাইভ।
কোন ক্লাস? ভাই আপনার মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ,
আপনি কোন ক্লাসে পড়েন বলেন?
অনার্সে।
honours second year.
আপনি মনে হয় করোনার সময় মনে হয় এক্সাম দিছিলেন না? আপু মনে হয় করোনার সময় এক্সাম দিছিল, তাই?
হ্যাঁ। হুম।
আচ্ছা তাই তো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা পাঁচ নম্বর যে কোশ্চেনটা আছে পাঁচ নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। কোন জিনিস জলে ডুবে না আবার আগুনেও পড়ে না, জিনিসটা কোন জিনিস?
বরফ বলছিলাম, বরফ।
কি বলছেন? বরফ। আচ্ছা এই বিষয়টা আমি আরেকবার ক্লিয়ার করতেছি। কোন জিনিস, আরেকবার কোশ্চেনটা করতেছি, কোন জিনিস জলে ডোবে না আবার আগুনেও পড়ে না?
জলে ডুবে না আবার আগুনে পড়ে না।
বলেন বলেন, আপনার অনেক বুদ্ধি না, আপনি বলেন। ইনি তো টুকায় মনে পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপু বলছে বরফ, ওটা আমরা কাউন্ট করলাম। ঠিক আছে, ছোট্ট আপু বরফ বলছে। এখন আমরা আর একটা কোশ্চেনে যাচ্ছি। এই কোশ্চেনটাই শেষ, এটা যদি আপনারা কোনোভাবে পেয়ে যান তাহলে আজকের পুরস্কার বিজয়ী নাকি আপুরা হবে। ঠিক আছে, কোশ্চেনটা হচ্ছে যে বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সুন্দরীদের হাতে উঠে যায় ব্যাং।
খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি।
কেমনে খিচুড়ি হয়?
খি খিচুড়ি খি বাদ দিলে তো মেয়েদের চুড়ি।
আপুরা কিন্তু পেয়ে গেছে আমাদের আজকের চারটি কোশ্চেনের অ্যান্সার, তাই তো? তাই তো নাকি? চারটি কোশ্চেন না? ঠিক আছে, আমি আর একটা কোশ্চেন করতেছি। কোন
আরেকটা কোশ্চেন কিন্তু আপনি করতে পারলেন।
আরো অনেক কোশ্চেন করবো, দাঁড়ান। আর একটা কোশ্চেন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে,
আচ্ছা করেন,
গিফটটা কিন্তু আমরা পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, ওটা কাউন্ট করা থাকলো। আর একটা কোশ্চেন কি পেয়ে গেছেন?
গিফট।
আচ্ছা ঠিক আছে, ওটা কাউন্ট করলাম আমি। আর একটা কোশ্চেন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কোন বিভাগ, হয়তোবা বিভাগ হতে পারে, জেলা হতে পারে, এটা এলাকা হতে পারে, কোন বিভাগ, জেলা, এলাকার মানুষ বেশি মানে কিছু কিনতে গেলে বেশি দামাদামি করে?
বেশি
আপনার বাসা কই?
নাটোর।
রাজশাহী।
আপনার বাসা রাজশাহী?
না, নাটোর আমাদের বাসা।
নাটোর, নাটোর, রাজশাহী বললা কেন?
না, আমি আপনার উত্তরটা বলতেছিলাম।
ও আচ্ছা, উত্তরটা বলতেছেন
হ্যাঁ।
হ্যাঁ।
রাজশাহী। আপু কিন্তু রাজশাহী বলছে, আমি কিছু বলি নাই। রাজশাহী থেকে যারা দেখতেছেন আমি কিন্তু কিচ্ছু বলি নাই, আপু বলেছে, আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট কোশ্চেনটা করলাম। ঠিক আছে আপু, আপনি কি বিবাহিত না? ওই যে ওটা ভাইয়া মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার তো অনেক অভিজ্ঞতা আছে। রিলেশন না
রিলেশন।
রিলেশন থেকে? আর এ, আপু কি হয় আপনার?
আমার মেয়ে।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না, এটা তো আমি কখনোই বিশ্বাস করবো না আপুর মেয়ে।
আমার মেয়ে। মানে আমার জায়ের মেয়ে, তো আমার তো মেয়ে।
ও আচ্ছা ঠিক আছে আপু, আমরা একটু বিরতি দেই, এই আজানটা একটু শেষ হোক, এটা ঠিক হবে না। বিরতি দিয়ে বিরতি দিয়ে এটা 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 দিয়ে আমরা বিদায় করে দিই।
বাচ্চা আছে তো,
ভাই ভাইয়াকে একটু বলেন, এই নাহলে আমরা দিতে পারবো না, ওই যে ইয়ে নয়েজটা আসবে।
বাচ্চা আবার কান্না করতেছে।
আমার।
খালি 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 এটা দিয়ে দেবো খালি আনুষ্ঠানিকভাবে আপু। আবার।